আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি মুহকামি কিতাবিহি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, সম্মানিত উলামায়ে কেরাম, মুফতিয়ানে এজাম, আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। সেটি হলো, বাংলাদেশের অত্যন্ত পরিচিত একটি ইসলামী সংগঠন রয়েছে, যার নাম হচ্ছে জমিয়তে উলামায়ে ইসলাম বা জমিয়তে উলামা বাংলাদেশ। তো এই জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের বর্তমান সভাপতি মোহতরম মৌলানা উবায়দুল্লাহ ফারুক সাহেব, তিনি বর্তমানে একামতে দ্বীনের সংগঠন, তৌহিদের পতাকাবাহী সংগঠন জামায়াতে ইসলামী বাংলাদেশ এর বিরুদ্ধে অনাকাঙ্ক্ষিত একটি মন্তব্য করেছেন। এই মন্তব্যটি একেবারেই শিশুসুলভ, হাস্যকর এবং লজ্জাজনক। তার মতো আলেম বর্তমান সময়ে এরকম মন্তব্য, কাদা চুড়াচুড়িমূলক উক্তি না করাটাই উচিত ছিল। বর্তমানে সকল ইসলামী দলের সীসার ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হওয়া জরুরি ছিল। কাদা চুড়াচুড়ি, ফতোয়াবাজি মোটেও কাম্য নয়। অনৈক্য, দলাদলি, ভেদাভেদ নয়। তো যেহেতু তিনি জামায়াতে ইসলামী বাংলাদেশ এর ব্যাপারে ইমান ইসলামের প্রশ্ন তুলেছেন, তখন আত্মপক্ষ সমর্থন করে জনসাধারণকে বিভ্রান্তি থেকে বাঁচাবার জন্য সত্য সঠিক তথ্য উপস্থাপন করা জরুরি হয়ে গিয়েছে। আপনারা ইনশাআল্লাহ আগামী সাক্ষাতে দেখবেন, আপনাদের সামনে উপস্থাপন করা হবে যে জমিয়তে উলামা ইসলাম আরব বিশ্বের আলেমদের সাথে তাদের দ্বন্দ্ব সংঘাত বিরোধ কিসে? এই দ্বন্দ্ব সংঘাত বিরোধের বিষয়টি আপনাদের সামনে যদি প্রকাশিত হয়, তাহলে আল্লাহ প্রদত্ত সুস্থ বিবেক দিয়ে কোরআন সুন্নার আলোকে তাওহীদ শিরকের বিচারে তাদের ঈমান ইসলাম কতটুকু বিশুদ্ধ বা সঠিক, আপনারা এটা বুঝতে পারবেন, বিচার করতে পারবেন। মৌলানা ওবায়দুল্লাহ ফারুক সাহেব সম্ভবত ইসলামের মূলনীতি সম্পর্কে অবগত নন বা এই ব্যাপারে তার ব্যর্থ অনুধাবন রয়েছে, যার জন্য তিনি এই শিশুসুলভ মন্তব্য করেছেন এবং অনৈক্য সৃষ্টি করছেন। যে সময়ে সমস্ত ইসলামপন্থী, ডানপন্থী দেশপ্রেমিকদের সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হওয়া জরুরি ছিল, কিন্তু তিনি কাদা ছোড়াছুড়ি করছেন। তো আমরা দেখছি মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি, খ্রিস্টান, মুশরিকদেরকে সাথে নিয়ে তিনি মদিনা সনদ এটা তৈরি করেছিলেন। আজকে তারা জামাতে ইসলামকে সহ্য করতে পারছে না, তারা জামাতে ইসলামের প্রতি কুধারণা পোষণ করছে। তো মৌলানা ওবায়দুল্লাহ ফারুক সাহেব বলছেন যে নীল নদের পানি যেভাবে নীল নয়, জামাতে ইসলামের মধ্যে এইভাবে ইসলাম নেই। আওয়ামী লীগ তো শুধু জুলুম চিতন করেছে, আওয়ামী লীগ দেশ লুট করতেছে। জামাতে ইসলাম এই দেশের হুকুমতে আসলে ইসলাম লুট করবে, ইমান লুট করবে, যার কারণে জামাতকে আমরা ক্ষমতায় বসতে দিতে পারি না। নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে তিনি জামাতে ইসলামীকে ক্ষমতায় বসতে দিতে পারবেন না। ওনারা জামাতে ইসলামের পিছনে ষড়যন্ত্রমূলক কাজ করবেন, তার এই কথাটাকেই আমরা বুঝতে পারলাম। আসলে জামাতে ইসলাম তো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চায়। যে দ্বীন ইসলাম কোরআন সুন্নার মধ্যে সংরক্ষিত রয়েছে, যে দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথী এবং একামতে দ্বীনের জন্য বাছাই করেছিলেন, সেই দ্বীন ইসলামই তো প্রতিষ্ঠা করতে চায়। তা আমি মোহতরম মৌলানা ওবায়দুল্লাহ ফারুক সাহেবকে বলবো যে ইসলামের মূলনীতি আপনাদের সামনে, আপনার এবং আপনার দলের সামনে এখন উপস্থাপন করছি। এগুলো সামনে রেখে আপনারা বিরোধিতা করুন, সমালোচনা করুন অথবা ঐক্যবদ্ধ হন, কিন্তু মুসলিম সমাজের মধ্যে অনৈক্য, ভেদাভেদ, কাদা ছোড়াছুড়ি, ফিতনা, বিপর্যয় এগুলো সৃষ্টি করবেন না। আল্লাহর ওয়াস্তে এই জাতীয় কাজ থেকে বিরত হন।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্ট ভাষায় বলেছেন, "মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাহুয়াল মুসলিম, লাহু মা লানা ওয়া আলাইহি মা আলাইনা।" যে ব্যক্তি আমাদের ন্যায় নামাজ পড়ে, আমাদের কিবলাকে কিবলা হিসাবে গ্রহণ করে, আমাদের জবাহকৃত পশুর গোশত খায়, সেই মুসলমান। আমাদের উপর যা বর্তায়, তার উপর তাই বর্তায়। আমাদের যে অধিকার, তারও সেই অধিকার। এটা বুখারী শরীফ এবং নাসাই শরীফে এই হাদিসটি রয়েছে। তো জামাতে ইসলামীর লোকেরা কলিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছেন, বিশ্বাস করেন। জামাতে ইসলামীর লোকেরা কলিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু, এই কলিমা শাহাদত পড়েছেন, বিশ্বাস করেন। তারা নমাজ পড়েন, তারা বিশ্ব মুসলিমের কিবলাকে নিজেদের কিবলা মনে করেন, তারা মুসলমানের জবাইকৃত পশু ভক্ষণ করেন, তারা মুসলমান, তারা মুসলমান। আর মুসলমানরা ঐক্যবদ্ধ হইয়া কোনো দল সংগঠন করলে এটাই তো ইসলামী দল, ইসলামী সংগঠন। অতএব আমি বলবো যে সামাজিক জীবনে ইসলামের নবী যাদেরকে মুসলিম বলেছেন, আপনারা এর বাহিরে যাবেন না এবং এর ভুল ব্যাখ্যা দিবেন না। আল্লাহর রসুল প্রদত্ত নির্দেশনার সাথে বিরোধ করবেন না, সংঘাতে জড়িয়ে পড়বেন না, মানুষকেও বিভ্রান্ত করবেন না। এই মর্মে আরও দুই তিনটা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, "মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিমুল্লাযী লাহু জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূলিহি ফালা তুগফিরুল্লাহা ফি জিম্মাতিহি। যে ব্যক্তি আমাদের ন্যায় নামাজ পড়ে, আমাদের কিবলাকে কিবলা হিসেবে গ্রহণ করে, আমাদের জবাহকৃত পশুর গোশত ভক্ষণ করে, সে অবশ্যই মুসলিম। তার জান, মাল, ইজ্জত, সম্মান রক্ষার জন্য আল্লাহ এবং তার রাসূলের প্রতিশ্রুতি রয়েছে। সুতরাং তোমরা আল্লাহর প্রতিশ্রুতি ভঙ্গ করো না। এটা মিশকাত এবং বুখারী শরীফের মধ্যে এই হাদিসটি রয়েছে। আরও রয়েছে হাদিস, যেমন বুখারী শরীফে আছে, হযরত মাইমুন ইবনু সিয়াহ হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করেছিলেন, বলছিলেন, "ইয়া আবা হামজা, হে আবা হামজা, মা ইয়াহরুমু দামুল আবদে ওয়া মালুহু", যে বান্দার রক্ত এবং সম্পদে হস্তক্ষেপ করা হারাম কিসের দ্বারা হয়? ফাকালা, তখন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলছিলেন, "মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া সাল্লা সালাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাহুয়াল মুসলিম, লাহু মা লিল মুসলিম ওয়া আলাইহি মা আলাল মুসলিম। রাওয়াহুল বুখারী। হ্যাঁ, তিনি বলছিলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এর সাক্ষ্য দিবে, আমাদের কিবলাকে তার কিবলা হিসেবে গ্রহণ করবে, আমাদের ন্যায় নামাজ পড়বে, আমাদের জবহকৃত পশুর গোশত ভক্ষণ করবে, সে অবশ্যই মুসলিম।
তার সেই অধিকার একজন মুসলমানের যে অধিকার, এবং তার উপরে তাই বর্তাবে একজন মুসলমানের উপরে যা যা কিছু বর্তায়। সুবহানাল্লাহ। এইভাবেই ইমাম মুসলিম আর একটি হাদিস বর্ণনা করেছেন আবু আবদুল্লাহ তারিক বিন আশিয়াম থেকে। তিনি বলেছেন, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া কাফারা বিমা ইউবাদু মিন দুনিল্লাহ হারুমা মালুহু ওয়া দমুহু ওয়া হিসাবুহু আলাল্লাহি তাআলা, রাওয়াহু মুসলিম। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর ঘোষণা দেবে এবং আল্লাহ ব্যতীত অন্যের পূজা পাঠ ইবাদত বন্দেগীকে অস্বীকার করবে, তার রক্ত, তার সম্পদে হস্তক্ষেপ করা হারাম, আর তার সব কিছুর হিসাব আল্লাহর উপর ন্যস্ত। অতএব আপনারা বাড়তি হিসাব নিতে যাইয়েন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরো বর্ণিত আছে, উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতাবা ইলাল মুনজির ইবনে সাউই, মুনজির ইবনে সাউইর নিকট লিখেছিলেন, আম্মা বাদ ফাইন্না মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিমুল্লাযী জিম্মাতুল্লাহি ওয়ার রাসূল, আখরাজাহু আবু উবাইদ। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনজির ইবনে সাউইর কাছে লিখছিলেন যে আম্মা বাদ, অতঃপর বলছি যে আমাদের নেয়া নামাজ পড়ে, আমাদের কিবলাকে কিবলা হিসাবে গ্রহণ করে এবং আমাদের জবাইকৃত পশুর গোশত ভক্ষণ করে, সেই মুসলমান, তার ইজ্জত, তার জন্য আল্লাহ এবং তার রাসূলের প্রতিশ্রুতি রয়েছে। অতএব আমি বলবো, সম্মানিত উলামা ইসলাম, আপনারা কাদা ছোড়াছুড়ি করবেন না, মানুষকে ইসলামী আন্দোলনের ব্যাপারে বিভ্রান্ত করতে যাবেন না। আপনাদের আকীদা বিশ্বাস সেটা প্রমাণিত হবে। আরব বিশ্বের আলিমদের সাথে আপনাদের বিরোধ রয়েছে, আপনাদের সংঘাত রয়েছে, ওইগুলা যখন মানুষের সামনে তুলে ধরা হবে তখন বুঝতে পারবেন যে আসলে যে যেই রকম সে অন্যকেই সেই রকম মনে করে। এই দোষে দোষী আপনাদের ইমান ইসলামী প্রশ্নবিদ্ধ, এটা প্রকাশ পাবে ইনশাআল্লাহ। আগামী সাক্ষাতে এটা বলবো। সর্বশেষ বলতে চাই যে আল্লামা ইবনুল হজর তার ফতহুল বারিতে বলেছেন, যে ফতহুল বারির সাথে নিয়ে আমি বুখারী শরীফ পড়িয়ে থাকি, হ্যাঁ, কামিল দ্বিতীয় বর্ষে। তো তিনি ফতহুল বারিতে বলছেন ইবনুল হজর রহিমাহুল্লাহ, ওয়া কুল্লুহুম আজমাউ আলা আন্না আহকামাদ দুনিয়া আলা যাহির ওয়াল্লাহু ইয়াতাওয়াল্লা সারাইর ওয়াকাদ ক্বালা লি উসামা হাল্লা শাকাকতা আন কালবিহি। যে সমস্ত উলামা ইসলাম একমত যে দুনিয়ার হুকুম আহকাম হচ্ছে বাহ্যিক অবস্থার উপরে, আর অন্তরের রহস্যভেদ এর দায়িত্বভার আল্লাহ গ্রহণ করেন। যেমনিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসামা ইবনে যায়েদকে বলছিলেন যে যে ব্যক্তি যুদ্ধের ময়দানে বলছিল লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরেও তাকে তিনি হত্যা করছিলেন।
আল্লাহ রসুল বলছিলেন যে কিয়ামতের দিন তুমি যে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে আর তাকে হত্যা করছো, তুমি কি জবাব দিবে? এই জন্য উনি বলছিলেন যে হে আত্মরক্ষার জন্য এটা করছে। তখন আল্লাহ রসুল বলছিলেন, হাল্লা শাক্কাকতা আন কালবি, তুমি কি তার অন্তর, তার কলব ছিঁড়ে ফেড়ে দেখছিলে, অপারেশন করে তুমি দেখছিলে যে তার অন্তরের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ ছিল কি ছিল না? আরেক হাদিসেই আছে, আমি আদিষ্ট হই নাই, আমাকে আদেশ দেওয়া হয় নাই যে মানুষের অন্তর চিড়ে ফেড়ে দেখবো যে তাদের অন্তরের ভিতরে ইমান ইসলাম আছে কিনা। অতএব আপনাদেরকে বলবো, জামাতে ইসলামী কলিমায় তৌহিদ, কলিমা ইসলাম, কলিমা শাহাদাত, ইমানে মুজমল, ইমানে মুফাসসলে বিশ্বাস করেন। তারা নমাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, সামাজিক কাজ করেন, মানবতার সেবা করেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য নিবেদিত প্রাণ হয়ে নিজেদের জান মাল কুরবান করছেন। অতএব তাদের সাথে আপনাদের বিরোধ কেন? তাদের ডান হাত হয়ে তাদের সাথে শুধু হাত মিলাবেন কেন? তাদের সাথে বুক মিলাবেন এবং ঐক্যবদ্ধ হয়ে একামতে দিনের কাজ আমাদের করা দরকার। আল্লাহকে আমরা আহকামুল হাকিমিন বলি, আল্লাহর ক্ষেত্রে আমরা বলি ইনিল হুকমু ইল্লাল্লাহ, আল্লাহর ক্ষেত্রে বলি আলা লাহুল খালকু ওয়াল আমরু। আমরা এটা আল্লাহ যে রব্বুন নাস, মালিকুন নাস, ইলাহুন নাস, এটা তো বাস্তবে প্রমাণ করতে হবে, আল্লাহর দিনকে কায়েম করে, কোরআনের শাসন জারি করে। অতএব আসুন, মতভেদ নয়, বিরোধ নয়, আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই। কাদা ছোড়াছড়ি করলে ক্ষুধাদ্রোহী শক্তি মজা পায়, ইন্টারেস্টিং হয়, হ্যাঁ, এবং হাসে, এবং ইসলামের ক্ষতি করার জন্য সাহস পায়। এই জন্য আমি বলবো, মতভেদ নয়, ভেদাভেদ নয়, কাদা চোরাচুরি নয়, ফতোয়াবাজি নয়, ঐক্যবদ্ধ হইয়া আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য সর্বাত্মক চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সবাইকে সহি সমুজ দান করুন। আর যারা ইমানদার, সৎকর্মশীল, দয়াময় আল্লাহ তো তাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিন। ভালোবাসা সৃষ্টি না হইলে বোঝা যাবে যে আমার আপনার ইমানের মধ্যে দুর্বলতা আছে, ত্রুটি আছে। এই দুর্বলতা কাটিয়ে ওঠার আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।